ছানার ডালনা তো রেডি করার জন্য প্রথমে ছানা জল ঝরিয়ে ছানাগুলোকে এ ভালো করে মাখতে হবে। জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য চিনি, নুন, আদা বাটা দিয়ে ভালো করে ছোটো করে শেপ করে তেলের মধ্যে ভাই ভেজে নিয়েছি। কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা, জিরে, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা, এলাচ দিয়ে দিলাম গুঁড়ো, সামান্য টমেটো দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ওর মধ্যে এক চামচ নুন, বাটির মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, জল দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করব। মশলা আমার কষা হয়ে গেছে, আলু দিয়ে দিলাম। আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। কাজু বাদাম বাটা আর জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। ছানার ডালনাগুলো দিয়ে দিলাম, অল্প সেদ্ধ হবে। নামিয়ে নিয়ে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। রেডি হয়ে গেল ছানার ডালনা।